নমস্কার বন্ধুরা, Ipshitar Rannaghar-এ সবাইকে স্বাগত। আজ বানাবো রেস্টুরেন্টের মতো মিক্সড ভেজ রেসিপি। খেতে দারুণ হয় ও বানানো খুব সহজ। সামান্য কিছু উপকরণে তৈরি হয়ে যায় আর স্বাদও হয় একদম রেস্টুরেন্টের মতো। সময়ও খুব বেশি লাগে না। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটি বাড়িতে ট্রাই করো আর কমেন্টে জানিও কেমন লাগলো। মিক্সড ভেজ বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গাজর, বিনস, ফুলকপি, ক্যাপসিকাম, মটরশুঁটি, আলু, 100 গ্রাম মতো পনির। মিক্সড ভেজ বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। সবজিগুলো ভাজার জন্য সাদা তেলের সাথে আমি একটু ঘিও দিয়ে দিচ্ছি। তেল আর ঘি গরম হয়ে এলে আমি এখানে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো এখন তুলে রাখবো। আলু ভাজা হয়ে গেলে গাজর বিনসগুলো আগে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে সবজিগুলো একটু ভেজে নেব। গাজর আর বিনসটা মিনিট দুয়েক সময় ধরে একটু ভেজে নিয়ে কেটে রাখা ক্যাপসিকামগুলোকেও একই সাথে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, হালকা একটু ভাজা হয়ে এলেই এগুলোকে তুলে নেব। গাজর, বিনস, ক্যাপসিকাম হালকা ভেজে নিয়েছি। এখন সমস্ত সবজিগুলোকে তুলে নিয়ে একটা প্লেটে রাখছি। কেটে রাখা ফুলকপিগুলোকে এবার ভেজে নেব। ফুলকপিগুলো হালকা করে ভাজা হয়ে এলে মটরশুঁটিটা দিয়ে দেব। হাই ফ্লেমে মটরশুঁটি আর ফুলকপি দুটো একসাথে একটু ভেজে নেব। ফুলকপি আর মটরশুঁটিটাও ভাজা হয়ে গেছে। ওই একই তেলে আমি পনিরগুলোকেও ভেজে নেব। পনিরটাও হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। পনিরটাকেও এখন আমি তুলে নিচ্ছি। ওই একই তেলে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি একটু ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সাদা জিরে। সাদা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে আমি এখানে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কার পেস্ট।
আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে মিনিট দুয়েক একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে বেটে নিয়েছি। টমেটো পেস্টটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটুখানি হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে একবার মিশিয়ে দিয়েছি। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হতে হতে আমি এখানে আরেকটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো পোস্ত আর দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা কাজু বাদাম। কাজু বাদাম আর পোস্তটা একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। আদা কাঁচা লঙ্কা টমেটোর পেস্টটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাজু আর পোস্তর পেস্টটা। কাজু আর টমেটোর পেস্টটা দিয়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে রাখতে হবে, নাহলে কাজু কিন্তু নিচটা ধরে যাবে। কাজু আর টমেটোর পেস্টটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। টমেটো আর কাজুর পেস্টটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো 3 টেবিল চামচ মতো টক দই। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দইটা ভালো করে ফেটানো না হলে কিন্তু গ্রেভির টেক্সচারটা ঠিকঠাক হবে না। লো ফ্লেমে দিয়েই টক দই দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আবার তেল ছেড়ে দিচ্ছে। টক দই দেওয়ার পরও মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আবারও তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু টক দই আছে তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনি কিন্তু দিতেই হবে। আর মিক্সড ভেজ সবসময় মিষ্টি মিষ্টি হয়, তাই চিনিটা কিন্তু দিতেই হবে। চিনিটা দিয়েও খুব ভালো করে আবার মিশিয়ে নেব। এখন ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে দেব। সবজিগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। জল দিয়ে মোটামুটি 8 থেকে 10 মিনিট সময় ধরে সবজিগুলোকে সব ভালো করে একটু সেদ্ধ করে নেব। 10 মিনিট সময় ধরে সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন একবার দেখে নেব। সমস্ত সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং গ্রেভিটাও একদম ঠিকঠাক হয়ে গেছে।
সবশেষে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়েও খুব ভালো করে একবার সবজিটাকে মিশিয়ে নিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকা দিয়ে মিনিট 5 সময় রেস্টিং টাইমে রেখে আমরা সার্ভ করব। তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের মতো মিক্সড ভেজ রেসিপি। আশা করি রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক করো ও চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য এক রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।